ম্যাডাম আপনি আপনার দেখাই দেখা যাচ্ছে যে আপনি তৃণমূল কাউন্সিলরের সঙ্গে মিটিং করছিলেন দেখা যাচ্ছে একটা ছবি পোস্ট হয়েছে আপনার ছবি পোস্ট হয়েছে হ্যাঁ হ্যাঁ তৃণমূল কাউন্সিলর যে ছবিটা ছেড়েছে সে তৃণমূল কাউন্সিলার যে ছবিটা ছেড়েছে সেখানে দেখা যাচ্ছে যে আপনি মিটিং করছেন আপনার নাম কি ম্যাডাম আপনি মিটিং এ যাননি চাইলেন আপনি হেল্প চাইতে কি পার্টি অফিসে যেতে পারেন আপনি হেল্প চাইতে কি পার্টি অফিসে যেতে পারেন না আপনি হেল্প চাইতে কি পার্টি হেল্প চাইতে কি পার্টি অফিসে যেতে পারেন আপনি আপনি একজন বিএলও বিএলও অফিসার হয়ে কি পার্টি অফিসে যেতে পারেন একজন বিএল ও অফিসার হয়ে কি পার্টি অফিসে যেতে পারেন আপনি বিএলও বোনেরা তারা পাশ দিয়ে যাওয়ার সময় অ্যাড্রেস জিজ্ঞেস করছে তো বসতে চাইছে তারা চেয়ারে সারাদিন ঘুরেছে একটু বসবো দিদি তো সেটা কিন্তু মিটিং নয় হাত করে তার জন্য ফাঁ পাচ্ছি আমরা কোনো মিটিং করিনি এসআইআর যারা সমস্যা আছে তাদের ফর্ম ফিল করে দেওয়া কিংবা এসআইআর নিয়ে যারা কোনো সমস্যা হয়ে তাদেরকে গাইড করা সেই তৃণমূলের যে ক্যাম্প সেই ক্যাম্পে সরাসরি হাজির হয়ে গেলে বিএলও অফিসার সেই বিএলও অফিসার সরাসরি সেই ক্যাম্পে হাজির হয়ে গেলেন তৃণমূলের ক্যাম্পে এবং সেখানে চললো মিটিং এবং সেই মিটিংয়ের ছবি আবার শেয়ার করলেন সোশ্যাল মিডিয়াতে সেই তৃণমূল কাউন্সিলর সেটাকে কেন্দ্র করে যথেষ্ট বিতর্ক ছড়িয়েছে উত্তরপাড়ায় উত্তরপাড়া এলাকায় এই বিষয়ে কি বলছেন সেই ওয়ার্ডের কাউন্সিলর আমরা শুনে নেব আপনারা জানেন আমাদের ক্যাম্পে অফিসটা এমন জায়গায় রাস্তার ওপরে বিএলও ফর্ম দিতে সন্ধ্যেবেলা বেরিয়েছে তারা কোনো বাড়ি চেনে না আর এমন ভাবে ফর্মটা রয়েছে কোনো অ্যাড্রেস নেই শুধু নাম জিজ্ঞেস করছে মৌসুমিদি অ্যাড্রেসটা খুঁজে পাচ্ছে না একটু বলে দিন তাহলে যদি সেটা মিটিং হয়ে যায় তাহলে সত্যি আমি ক্ষমা পার্থী তো বসতে চাইছে তারা চেয়ারে সারাদিন ঘুরেছে একটু বসবো দিদি তো সেটা কিন্তু মিটিং নয় হাত জোর করে তার জন্য ক্ষমা পার্থী আমরা কোনো মিটিং করিনি আমরা শুনবো যে বিজেপি বিরোধী দল হিসেবে তারা কি অভিযোগ করছে কেন এই নেতাদের চক্করে পড়েছেন আপনারা আর টিএমসি কেও বলবো আপনারা মানুষের চাকরি নিয়ে ছেলে খেলা করবেন না এইটা যদি কোনো জায়গায় যদি বড় মাপে যদি কোন কমপ্লেন হয় নিশ্চয়ই এনাদের চাকরি উপরে অসর পড়বে উত্তরপাড়া থেকে টুলটুল দেশ দেশুখে প্রসেনজিৎ ধর হিন্দুস্তান টিভি